স্বাগত জানাচ্ছি Shahara's Family Kitchen থেকে। আসসালামু আলাইকুম দর্শক, আমার আজকের রেসিপি বিফ সিজলিং। একেবারে সহজ উপায়ে নামি দামি রেস্টুরেন্টের মতো স্বাদে বাড়িতেই তৈরি করে দেখাবো এই রান্নাটা। এটা আমি গ্রিল বা ওভেন কোনোটাই ব্যবহার করব না এই রান্নাতে। তাহলে আসুন শুরু করি রান্নাটা। শুরু থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখার অনুরোধ রইল, কারণ এখানে কিছু টিপস আছে যেগুলো পুরোটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এখানে আমি 500 গ্রাম বিফ পাতলা পাতলা লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। বিফটা এখন আমাদেরকে মেরিনেট করতে হবে। আসুন দেখি কি কি মশলা দিয়ে মেরিনেট করা যায়। প্রথমে আমি হাফ চা চামচ লবণ দিলাম, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 4 ভাগের 1 চা চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে মাংসটা নরম হবে খুব তাড়াতাড়ি। 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন বাটা, একটা ডিম ভেঙে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু এখানে খাবার সোডা দিয়েছি সেই জন্য বিফটা খুব বেশিক্ষণ ম্যারিনেট করে রাখা যাবে না, 15 থেকে 20 মিনিট, এর বেশি রাখা যাবে না। এটা রান্না করতে আমার কিছু সবজি লাগবে। এখানে আছে 3 ধরনের ক্যাপসিকাম কাটা, গাজর কুচি লম্বা করে কেটে নিয়েছি, 3টা বড় পেঁয়াজ মাঝখান থেকে কেটে ছাড়িয়ে নিয়েছি। রান্নায় চলে আসলাম। পর্যাপ্ত তেল দিয়ে দিলাম, মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি মিডিয়াম আঁচে 6-7 মিনিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। খুব বেশি আঁচে ভাজলে বাইরেটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে গেছে আমার মাংসটা, এখন ঝরিয়ে তুলে নেব। মাংস ভাজার তেলটা ছেঁকে নিয়েছি, ওখান থেকে আমি 2 টেবিল চামচ তেল দেব, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। অল্প কিছু আদা রসুন কুচি প্রথমে দিয়ে দিলাম, সামান্য একটু ভেজে নিয়ে ছাড়িয়ে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে দেব। হালকা একটু নেড়েচেড়ে ভেজে নেব। এরপর গাজর কুচিটা দেব আগে, যেহেতু গাজরটা শক্ত একটু সময় লাগে সেদ্ধ হতে, সামান্য একটু লবণ ছিটিয়ে দেব। এরপর মাংসগুলো দিয়ে দেব।
নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা সস আমি ঢেলে দিচ্ছি। সসটা বানানো আমি আপনাদেরকে পরে দেখাবো। অল্প একটু পানিও দিয়ে দিলাম। সম্পূর্ণ রান্নাটা আমি আলগা রেখেই করব, ঢাকবো না। অল্প কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি ক্যাপসিকামটা দেব। ক্যাপসিকামটা আগে দিলাম না, এই জন্য এটা বেশি সেদ্ধ হয়ে গেলে কালারটা নষ্ট হয়ে যায়। আমি ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো সবজিও ব্যবহার করতে পারেন। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। চুলার উপর একটা তাওয়া বসিয়ে তার উপর একটা পাতলা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এটা এখন হাই হিটে আমি 10-12 মিনিট ভালো করে গরম করে নেব। আসুন এই ফাঁকে দেখে নেই কিভাবে সসটা বানিয়েছিলাম। এখানে আমি হাফ কাপ পানি নিয়ে নিলাম একটা বাটিতে। এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক চা চামচ সাদা ভিনেগার, এক চা চামচ লাইট সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ চিলি সস। ওয়েস্টার সস আমি দেব না। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক চা চামচ চিনি দিয়ে দেবো। আবার ভালো করে মিশিয়ে নিলাম। হয়ে গেল আমার সস তৈরি। এখন তাওয়াটা গরম হয়ে গেছে। মাংসটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি কিছু গাজর পাতলা করে কেটে নিয়ে আর কিছু পেঁয়াজ এভাবে দিয়ে দিব। এক টুকরা মাখন দিয়ে দিলাম। এখন মাংসগুলো আমি উপরে বিছিয়ে দেব। মাংসগুলো সিজল হতে শুরু করেছে। এখন চারপাশ থেকে আরও কিছু মাখন দিয়ে দিলাম। ধোয়া ওঠা শুরু হয়েছে, সিজলিং হচ্ছে। সিজলিং শব্দের অর্থ হলো ধোয়া ওঠা একটা খাবার যা গরম গরম পরিবেশন করা যায়। এটা খুবই ফ্লেভারফুল হয়। দর্শক, যারা বাসায় sizzling beef recipe বানাতে হতাশ হন, এই ভিডিও তাদের জন্য। আমার মতো করে এভাবে বাসায় ট্রাই করবেন। কেমন লাগলো জানাবেন। আপনাদের ভালো লাগা আমাকে আরও উৎসাহিত করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।